যদি মানসিকভাবে ভালো থাকতে চান তবে এই কথাগুলো মনে রাখবেন। যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই, তাকে নিজের কষ্টের কথা বলবেন না। জীবনে কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবেন না। অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব নেবেন না, তাহলে যে কারো পেটে চলে যেতে পারেন। যাদের কাছে আপনি কেবল অপশন কিন্তু প্রায়োরিটি নন, তাদের কাছে গিয়ে বারবার নিজেকে তুচ্ছ করবেন না। যে একবার আপনার সঙ্গে প্রতারণা করেছে তার কাছে আর যাবেন না। যারা আপনাকে ভালোবাসে তাদের বেশি গুরুত্ব দিন। সবসময়ই নিজের প্রাইভেসি ঠিক রাখুন, নিজের গোপন কথা জনে জনে শেয়ার করে বেড়াবেন না।